আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমাদের ছাদের যতগুলো পোষা প্রাণী আছে সবগুলো পোষা প্রাণীর এক এক করে আপডেট দিব। ফার্স্টে আমরা আমাদের কোয়েল পাখিগুলোর আপডেট দিব। তো চলেন আমরা আমাদের লফটের ভিতরে ঢুকে গেলাম। আমরা আমাদের নতুন যে কোয়েল পাখিগুলো সংগ্রহ করছি ওই কোয়েল পাখিগুলোর ফার্স্টে একটু আপডেট দিয়ে নিই, দেন তারপর আমাদের ইনকিউবেটরের আপডেট দিব এবং অন্যান্য পোষা প্রাণীগুলোর আপডেট দিব। আমরা কিছুদিন আগে 8 পিস কোয়েল পাখি কিনেছিলাম। তো 8 পিস কোয়েল পাখির ভিতরে 3টা কোয়েল পাখির মোটামুটি ভালো সমস্যা ছিল, ওই সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করতে পারছি। এখন ভাই বর্তমানে যে পরিমাণে গরম পড়তেছে, আপনারা যদি আমার কোয়েল পাখিগুলোর দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে সবগুলো কোয়েল পাখি হা করে নিঃশ্বাস নিতেছে। ওদের কিন্তু পানি দেওয়া, খাবার দেওয়া সব কিছু ঠিকঠাক আছে, যেহেতু ওরা ফিড খায় এবং আমার ঘরের ভিতরে বাতাস আসে, এই যে এখানে জানালা আছে, এখানে দরজা আসে, বাট তার পরবর্তীতে কোয়েল পাখির ভিতরে একটু গরমটা বেশি, ওরা আর কি হা করে নিঃশ্বাস নিতেছে। এই যে লাইটটা দেখতেছেন এটা জাস্ট ভিডিও করার জন্য আমি জ্বালাইছি, ভিডিওটা শেষ করবো, দেন তারপর লাইটটা আমি অফ করে দিব। আমার এই খাঁচাটার ভিতরে অসুস্থ 3টা কোয়েল পাখি রাখছিলাম, আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো মোটামুটি সুস্থ হয়ে গেছে, যার কারণে আমরা এইখানে শিফট করে দিছি। আর সবচেয়ে খুশির যে খবর সেটা হচ্ছে যে আমরা যে উদ্দেশ্যে আমরা কিছুদিন আগে 8 পিস কোয়েল পাখি কিনেছিলাম, সেই উদ্দেশ্যটা আমার পূরণ হয়েছে। এখানে কয়েকটা মেল কোয়েল পাখি আছে, যে মেল কোয়েল পাখিগুলো কি আমার আগে যে ফিমেল কোয়েল পাখিগুলো ছিল ওইগুলোর সাথে মেটিং করতেছে। ইনশাল্লাহ আমরা যখন এবার ওদের কাছ থেকে ডিম পাবো, এখনও পাইতেছি, বাট আর কিছুদিন পর থেকে সংগ্রহ করা শুরু করব, যখন আমরা প্রতিনিয়ত ওদের কাছ থেকে ডিম পাবো তখন আমরা আমাদের ইনকিউবেটরে দিতে পারবো। যে উদ্দেশ্যে আমরা আমাদের আর কি এই ছেলে কোয়েল পাখিগুলো কিনছি ওই উদ্দেশ্যটা ইনশাল্লাহ পূরণ হবে। তো সবাই দোয়া করবেন আমাদের এই কোয়েল পাখিগুলোর জন্য। আমরা আমাদের ইনকিউবেটরটা যদি একটু আপডেট দেই, আমাদের ইনকিউবেটরের ডিমগুলো খুব শীঘ্রই আমরা হ্যাচিংয়ে নামিয়ে দিব, অর্থাৎ নিচে নামিয়ে দিব। ওইটা ইনশাল্লাহ আমি ভিডিওতে বলবো। আজকে একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যে প্রায় 2 ঘন্টার মতন আমাদের এখানে লোডশেডিং ছিল, কারণ গিয়ে আর কি চলে গেছিলো। বাট তার পরবর্তীতে ওয়েদারটা গরম থাকার কারণে বেশি একটা নিচে নামে নেই। হ্যাঁ, এটা সবসময় 37.5 এরকম থাকবে, 37-36 থাকা ভালো, বাট তখন চলে আসছিল প্রায় কত 36 না 35 34-এর মতন ডিগ্রি সেলসিয়াস চলে আসছিল। হ্যাঁ, আমি একটু ভয় পেয়ে গেছিলাম, বাট ওয়েদারটা গরম থাকার কারণে আমাদের ইনকিউবেটরের কোনো সমস্যা হয়নি, এখন কারণ চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এখন চলেন আমরা আমাদের বাহিরের চীনা হাঁসগুলো এবং আমরা আমাদের মাছগুলোর একটু আপডেট দিব। চীনা হাঁসগুলোকে একটু দেখাই। এই হচ্ছে গিয়ে আমাদের চীনা হাঁসগুলা। কিছুক্ষণ আগে, ঘন্টাখানিক আগে ওদেরকে আমাদের রুমের ভিতর থেকে বাহিরে এনে ছাড়ছি, কারণ সারাদিন মোটামুটি এই জায়গাটার ভিতর রোদ থাকে। জাস্ট বিকালের সময় 3টা থেকে রোদটা চলে যায় এবং সারাক্ষণই আর কি ছাওয়া থাকে। এই ছাওয়াটার ভিতরে ওদেরকে এনে ছাড়ছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, হ্যাঁ সবাই মাশাআল্লাহ বলবেন। আমাদের সবগুলো চীনা হাঁসের বাচ্চাই মাশাআল্লাহ সুস্থ সবল আছে। এই যে দেখছেন, কিরে সবগুলো বসে আছে খাবার দাবার খেয়ে। এই যে বন্ধুত্ব হয়ে গেছে আমার সাথে, আমাকে চিনে তো। আসো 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 আসো, আমাদের চিন্টুর মতন। আচ্ছা, এই বাচ্চাগুলো ভালো লাগে। এই যে এই বাচ্চাটা, দেন ওই যে ওই বাচ্চাটা, বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, সিরিয়ালি যাইতেছে, যেখানে যায় সিরিয়ালে সিরিয়ালে যায়, একটা যেখানে যাইবো বাকিগুলো ওইখানে যাইবো। হ্যাঁ, এই হচ্ছে আর কি ব্যাপার স্যাপার। ওদের ভিতরে বন্ধুত্বটা আর কি অনেক গভীর হয়ে গেছে। আইসার দলেরা এইখান দিয়ে একটু হাঁটাহাঁটি করে ওইখানে গিয়ে বিশ্রাম নিতেছে। আমাদের আমড়া গাছের সাথে আমাদের চীনা হাঁসগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন আমাদের একটু মাছগুলোর আপডেট দিই। আপনারা সকলেই জানেন যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, এটা হচ্ছে কি আমাদের গাপ্পি মাছের একটা ছোটোখাটো আর কি পুকুর বলতে পারেন। আল্লাহর রহমতে এখানে অনেক বাচ্চা হয়েছে। হ্যাঁ, এই যে দেখছেন বাচ্চাগুলো কিন্তু অলরেডি দেখা যেতেছে। আচ্ছা, আমি একটু ক্লোজলি দেখাই। এই যে এখন দেখা যাবে, এইমাত্র জাস্ট খাবার দিছি, ওরা সব খাবার খেয়ে একদম শেষ করে ফেলছে। এখানে অনেক ছোট ছোট বাচ্চা হয়েছে। হ্যাঁ, পুনরায় অনেক ছোট ছোট বাচ্চা হয়েছে। আর এখানে যে কচুরি পানাগুলো দেখতেছেন না, এই কচুরি পানাগুলো কিন্তু আমি সবগুলো দেই নাই, এগুলা একটা ছিল বড় কচুরি পানা তো একটা মেবি ছিল, একটা বা দুইটা ছিল। ওইখান থেকে দেখেন কতগুলা কচুরি পানা, কতগুলা কচুরি পানা হয়েছে, দেখছেন ভইরা গেছে একবারে কচুরি পানা দিয়া। তো মাছের বাম্পার ফলন হয়েছে ভাই, বাম্পার ফলন হয়েছে। দেন এইখানে আমাদের তো একটা তুলসী পাতা গাছ আছে, যেটা কিনা আমি মনে করি যারা পোষা প্রাণী পালন করেন, পশু পাখি পালন করেন, তাদের সকলের বাসার ভিতরে এরকম একটা তুলসী পাতা গাছ থাকা প্রয়োজন। হ্যাঁ, ওরা এই ওষুধটা খুবই উপকারী। আমাদের হাঁসেরগুলো দেখা যায় যে অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা লেগে যায়, অতিরিক্ত ঠান্ডার কারণে ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসার জন্য এই তুলসী পাতাটা আমি সবসময় ব্যবহার করে থাকি। আমি যারা কবুতর পালন করেন, হাঁস মুরগি পালন করেন, আমি বলবো আপনাদের সকলের কাছে, সকলের বাসায় একটা করে তুলসী পাতা গাছ রাখবেন। আমাদের এই তুলসী পাতা গাছগুলো মরে গেছিলো, আমি পুনরায় আবার বিচি এনে লাগাইছিলাম, তো তার পরবর্তীতে এই গাছগুলো হয়েছে। এটা কিন্তু বিচি থেকে হয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে কি আমাদের চীনা হাঁসগুলা এবং আমাদের অন্যান্য পোষা প্রাণীর আপডেটের কথা আমি ভুলেই গেছিলাম। যারা আমার শর্ট ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, আমাদের ঘুঘু পাখি লফটে প্রায় কয় মাস, 3-4 মাস বা 5 মাসের মতন মেবি হবে আমরা ঘুঘু পাখিগুলো আনছি। এই পর্যন্ত একটা বাচ্চাও পাইনি আলহামদুলিল্লাহ। আমাদের ঘুঘু পাখি দুইটা ডিম দিছিল, দুইটা ডিম থেকে একটা বাচ্চা খুবই সুন্দরভাবে হয়েছে এবং আরেকটা বাচ্চা ডিমের ভিতরে হয়েছিল, বাট ওই বাচ্চাটা ডিমের ভিতরে মারা গেছে, ব্যাড লাক। বাট একটা বাচ্চা খুবই ভালো আছে। আমাদের ঘুঘু পাখির কলোনি নিচে মেবি মেল বা ফিমেল আর কি, ওদের দুইটাকে একরকমই দেখা যায়। হ্যাঁ, সাদা তো একরকমই দেখা যায়, মেল বা ফিমেলটা এখানে আছে। এবং ভিতরে ওই আমি এখন ভিতরে যাচ্ছি না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি।
ভিতরে আমাদের ঘুঘু পাখিটা বসে রয়েছে, এই নেক্সটার তলে ওদের একটা বাচ্চা আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব ভিডিও ইনশাল্লাহ। এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এটা গতকালকের ভিডিও, যদিও আজকে নিয়ে 2 দিন হয়ে গেছে এই বাচ্চাটার বয়স। এবং আরেকটা বাচ্চা তো ডিমের থেকে ফুটে বের হইতে পারে নাই, ডিমের ভিতরে মারা গেছে। তো সকালে দোয়া করবেন আমাদের এই বাচ্চাটার জন্য, যেন এই বাচ্চাটা সুস্থ সবল থাকে।
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কিন্তু ফেসবুকে একটা পেজ আছে Sojib Agro Farm নামে, তো নতুন একটা পেজ খুলছি ভাই, ফলোয়ার একদম কম। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, তারা প্লিজ আমাদের পেজটার ভিতরে যে একটু ফলো করে দিয়েন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। নেক্সট আমরা আমাদের ইনকিউবেটরের ডিমের আপডেটগুলো দিব, যে কিভাবে কি করতেছি না করতেছি। তো সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকতে হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।